আমরা এই মুহূর্তে আছি netrokona জেলার চিনেমাটি পাহাড়ে। আর চিনেমাটি পাহাড়ের ইতিহাস এবং ঐতিহ্য অনেক জনপ্রিয় এবং netrokona জেলার যত পর্যটক আসে তারা প্রত্যেকেই এই পাহাড়ে একবার হলেও আসে। তো এই পাহাড়ে নাকি প্রচুর পরিমাণে জোক আছে, অনেক দুষ্ট মানুষ আছে যারা বলে যে জোক থাকতে না। ও, উপরে চলে আসছি। সো আমরা এখন এখানকার বিভিন্ন সৌন্দর্য আপনাদের দেখানোর চেষ্টা করব। নেত্রকোনার বিজয়পুর চিনেমাটি পাহাড় বাংলাদেশের একটি উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র এবং খনিজ সম্পদে সমৃদ্ধ একটি স্থান। এটি netrokona জেলার দুর্গাপুর উপজেলায় অবস্থিত। স্থানীয়ভাবে এটিকে সাদামাটির পাহাড়ও বলে। এই পাহাড়ের সাদামাটির রং হওয়ার কারণে এর নামকরণ হয়েছে আর কি এটা। এখানে চিনেমাটি মজুদ থাকায় মূলত এটাকে চিনেমাটির পাহাড়ও বলে। এই পাহাড়টি মূলত গারো পাহাড়ের অংশ এবং এখানে চিনেমাটির মজুদ রয়েছে। এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ চিনেমাটির উৎস হিসেবে পরিচিত। স্থানীয়ভাবে সাদামাটি বা চিনেমাটির জন্য বিখ্যাত হওয়ায় এটি পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। তবে এখানকার যে কালারগুলো, মানে চিনেমাটি যে পাহাড়ের যে কালার, দেখে মানে আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল মনে হচ্ছে আমার কাছে। পাহাড়ের উপরে দাঁড়ালে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করে। এখানে আসা পর্যটকদের জন্য এটি একটি আকর্ষণীয় স্থান যা প্রাকৃতিক সৌন্দর্য এবং খনিজ সম্পদের মিলন ঘটায়। বিজয়পুর চিনেমাটির পাহাড় netrokona জেলার একটি গুরুত্বপূর্ণ স্থান এবং এটি পর্যটকদের জন্য অনেক আকর্ষণীয় একটি জায়গা। এখানে আপনি বাইকে করে আসলে আপনার এখানকার সৌন্দর্য দেখলে বিমোহিত হয়ে যাবেন। চমৎকার সৌন্দর্য। এবং এখানে একটা লেক আছে, এই লেকের মধ্যে আসল সৌন্দর্য। তবে হ্যাঁ, এখানে অনেক জোক থাকতে পারে। সো জোকগুলো দেখে আপনাকে হচ্ছে হাঁটতে হবে বা চলতে হবে।
এখানকার সৌন্দর্য মানে এতটাই আপনাকে বিমোহিত করবে যে আপনি যখন এর কাছে আসবেন, আপনার মন কখনোই চাইবে না যে আমি এখান থেকে চলে যাই। তবে আমরা যখন এসেছি তখন চারপাশে অনেক বৃষ্টি ছিল, যার কারণে হচ্ছে আমরা অনেক সৌন্দর্য উপভোগ করতে পারছি। সো আমি আশা করি যদি আপনারা আসেন কখনো, এরকম ডে সিলেক্ট করে আসবেন যেন এই বৃষ্টিটা উপভোগ করা যায়। তবে মানে যে টাইমে আসেন না কেন, এত ন্যাচারাল বিউটি আমি জানি না আর কোথাও আপনি পাবেন কিনা।